আল্লাহ পাক ইয়া রাব্বাল আলামিন।
উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র মাইজভাণ্ডার দরবার শরীফ শাহে জামে মসজিদের পুনঃ সংস্কারের কাজ শুরু হয়েছে। গতকাল রবিবার রাতে শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের সার্বিক তত্ত্বাবধানে গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদা নেশিন হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর স্বাগত বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে সংস্কার কাজের প্রক্রিয়া শুরু হয়।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাশিত একটি কাজ আমরা সত্বর শুরু করতে চাচ্ছি আগামীকাল থেকে ইনশাআল্লাহ। তো এই যে মসজিদের পুনঃসংস্কার এবং আধুনিকায়ন, আমি এভাবেই বলবো, হয়তো এটা বললে ইয়ে হবে। তো এটা যদিও হয়তো ওনাদের উদ্যোগে আমিও সহযোগী হিসাবে থাকব। সবাই মিলে আমরা খুব ভারসাম্যপূর্ণ এবং অংশগ্রহণমূলক একটা আমরা সম্মিলিত একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা এই কাজটা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন, সকলের সহযোগিতা লাগবে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারি। একটি সুদৃশ্য এবং আধুনিক মানে দরবার শরীফের উপযুক্ত একটা যাতে বিফিটিং একটা আর্কিটেকচার আমরা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও সহযোগিতা করবেন, সবার দোয়া কামনা করছি।
এ সময় স্বাগত বক্তব্য রাখেন মসজিদের মুতওয়াল্লি সৈয়দ মোহাম্মদ সৈয়দুল আলম শাহজাহান মাইজভান্ডারী।
এখানে এই মসজিদে সর্বপ্রথম আমাদের ইমাম ছিল হযরত মাওলানা শাহ শহীদ মাওলানা আহমদুল্লাহ কাবা মাইজভান্ডারী, উনি একমাত্র আমাদের মসজিদ প্রথম ইমাম ছিল। এরপরে বাবা খাবলা কাবা, এরপরে মাওলানা ওসির আহমদ সাহেব ছিল, তারপরে এরপরে মাওলানা রহিম সাহেব ছিল, আরও অনেকেই। এগুলো আমাদের লিস্ট আছে, এটা আমি সর্বজনীনভাবে পেপারে প্রকাশ করব কে কারা কত কখন ছিল, কোন সালে ছিল। তো আশা করি আজকে এই মসজিদের অবস্থা এমন একটা পজিশন আমরা পড়ে গেছি যে আজকে ফাউন্ডেশন করবো, কালকে করবো, এইভাবে অনেক সময় চলে গেল। তো যাই হোক, এখন আমরা একটা রেমিনেশন, that is modification একটা করার জন্য একটা উদ্যোগ নিয়েছি। শাহেনশাহ জিয়াউল মাইজভান্ডারীর পক্ষ থেকে হাসান মাজিদুল আলী, এতে উনি ট্রাস্টের থেকে এটা সুন্দর করে জিনিসটা করে দিচ্ছে। এটা ইভেন কি উনি এটা আমাকে বলে দিয়েছে যে এখানে এসি দিতে হবে। তো স্বাভাবিক আমাদের মসজিদের এখানটায় উনি সব কিছু ট্রাস্ট থেকে সব কিছু করে দেবে।
এ সময় উপস্থিত ছিলেন মসজিদের যুগ্ম মোতোয়াল্লি সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম, খতিব মাওলানা সৈয়দ মোহাম্মদ বশিরুল আলম, গাউসিয়া আমিন মঞ্জিলের সাজ্জাদা নশীন সৈয়দ শামসুল আরেফিন মাইজভান্ডারী, অ্যাডভোকেট সৈয়দ মিফতাহানুর মাইজভান্ডারী, সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী, ইউপি সদস্য মোহাম্মদ তহিদুল আলম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মসজিদের মুসল্লিগণ।
আল্লাহ এই কাজকে আল্লাহ কবুল করুন। আল্লাহ গৌসুল মাইজভান্ডারী, গৌসুল আজম মাহমুদুল্লাহ আল মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা গোলাম রহমান আল মাইজভান্ডারী, হযরত শাহ শাহ জিয়াউল হক মাইজভান্ডারী নেক নজর দোয়ায়ে খায়র আমাদের সকলের উপর রাখুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা।